আপনি কি শারীরিকভাবে ফিট? এখানে 5টি সূচক রয়েছে যা আপনাকে নির্ধারণ করতে সহায়তা করবে। ফিট থাকা মানে রোগমুক্ত থাকা নয়, শারীরিক সুস্থতা তার চেয়ে অনেক বেশি। আপনি কি নিজেকে শারীরিকভাবে ফিট মনে করেন? আপনি শারীরিকভাবে কতটা ফিট তা নির্ধারণ করতে আপনি নিম্নীয় এই গুণটি অর্জন করতে পারেন। এই জন্য রোজা আপনার শরীরকে প্রশিক্ষণের একটি কার্যকর উপায়। প্রতি সপ্তাহে 1 বা 2 দিন উপবাস আপনাকে মানসিক ও শারীরিকভাবে সজাগ এবং সক্রিয় করে তুলতে পারে এবং আপনার শারীরিক সুস্থতা বাড়াতে পারে। দু একদিন না ঘুমালে কি আপনি অসুস্থ হয়ে পড়েন? সুস্বাস্থ্যের জন্য তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কোনো বিকল্প নেই। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আসতে পারে এবং চক্র ভেঙে যেতে পারে, যেমন পরীক্ষার জন্য রাতে দেরি করে পড়াশোনা করা বা অফিসের জন্য দেরি করে কাজ শেষ করা। এই ধরনের ঘুমহীন রাতের জন্য আপনি যদি শরীরে অস্বস্তি অনুভব করেন তাহলে আপনাকে আপনার ফিটনেস লেভেলের দিকে মনোযোগ দিতে হবে। তাই আপনাকে আপনার শরীরের শখ শোষণ ক্ষমতা বিকাশ করতে হবে। অর্থাৎ আপনার শারীরিক সুস্থতাকে এমন একটি স্তরে নিয়ে যান যাতে দেরি করে জেগে থাকার মতো হঠাৎ পরিবর্তনগুলি আপনার শরীরে কোনো বিরূপ প্রভাব সৃষ্টি করতে না পারে। আপনি কতক্ষণ একটানা কাজ করতে পারেন? শারীরিক সুস্থতার আরেকটি গুরুত্বপূর্ণ মাপকাঠি হল ঘন্টার পর ঘন্টা অবিরাম ও অক্লান্ত পরিশ্রম করার ক্ষমতা। আপনি যদি সফল ব্যক্তিদের জীবনের দিকে তাকান তবে আপনি দেখতে পাবেন যে সেখানে কেউই 9টা-5টা রুটিন মেনে কাজ করে। ভারতের 11তম রাষ্ট্রপতি এবং মিসাইল ম্যান বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম এর একটি ভালো উদাহরণ। তিনি কখনো দিনে ঘুমাতেন না এবং টানা 18 ঘন্টা কাজ করতেন। বিশ্ববিদ্যালয়ের জীবনে তার প্রকল্প পরিচালক একবার তাকে সতর্ক করেছিলেন যে যদি তিনি 3 দিনের মধ্যে তার প্রকল্প শেষ করতে না পারেন তবে তার বৃত্তি বাতিল হয়ে যাবে। এই 3 দিন আব্দুল কালাম দিনরাত অবিরত কাজ করে প্রকল্পটি সম্পূর্ণ করেন। এই সময়ে তিনি মাত্র 1 ঘন্টার বিরতি নিয়েছিলেন। অবশেষে তিনি সফল হন এবং তার বৃত্তি অক্ষত ছিল। আপনি কি প্রায় ক্লান্ত এবং তন্দ্রা অনুভব করেন? প্রায়শই ক্লান্ত বা তন্দ্রা অনুভব করা শারীরিকভাবে অযোগ্য হওয়ার 1 নম্বর সূচক। এর অন্যতম প্রধান কারণ রাতে গভীর ঘুমের অভাব এবং ভুল খাদ্যাভ্যাস। রাত জেগে মোবাইল, টিভি বা ল্যাপটপের পর্দা দেখলে আমরা ঠিকমতো ঘুমাতে পারি না। এই ডিভাইসগুলির নীল রশ্মি আমাদের গভীর ঘুমে যেতে বাধা দেয়। এছাড়াও বেশি চিনি খেলে ঘুমের ব্যাঘাত ঘটে, কারণ এটি মস্তিষ্কে ওরেক্সিন উৎপাদনে বাধা সৃষ্টি করে। দুর্বল প্রতিরোধ ক্ষমতা শারীরিক ফিটনেসের অভাবের একটি প্রধান সূচক। বিশেষজ্ঞদের মতে, যদি একজন ব্যক্তি বছরে 3 বার সর্দিতে আক্রান্ত হয় এবং স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয় সেরে উঠতে, তাহলে তার প্রতিরোধ ক্ষমতা খুবই দুর্বল।
অন্যদিকে, American Academy of Allergy, Asthma এবং ইমিউনোলজির মতে, যদি একজন ব্যক্তি বছরে দুবার অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হয় বা একটি ছোট ব্যাকটেরিয়া আক্রমণে গুরুতর লক্ষণ দেখা দেয়, তাহলে তার শরীরের প্রতিরোধ ক্ষমতা দুর্বল। এখন যেহেতু আপনি এই সূচকগুলি জেনেছেন, এখন আপনার ফিটনেস স্তর নির্ধারণ করুন। আপনি যদি সত্যিই শারীরিকভাবে ফিট হন, তাহলে অভিনন্দন। কিন্তু যদি তা না হয়, তাহলে চিন্তা করবেন না। একটি বৈজ্ঞানিক খাদ্যাভ্যাস অনুসরণ করা, শরীরের যথাযথ যত্ন নেওয়া, ধ্যান, যোগব্যায়াম এবং শ্বাস প্রশ্বাসের অনুশীলন আপনাকে সম্পূর্ণ শারীরিকভাবে ফিট হতে।